নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। অগস্ট দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির কেমন যাবে? বৃশ্চিক রাশির কেরিয়ার, শিক্ষা, প্রেম, বিবাহ, বিজনেস, কর্ম কেমন যেতে চলেছে, নবগ্রহ কি ফল আপনাদেরকে দিতে চলেছে, বিস্তারিত আলোচনা থাকতে চলেছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি আপনারা শুনবেন। এটা সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে এই আলোচনাটি করা হয়, কারণ অনেকে বলে যে কৌশিকদা আমার বৃশ্চিক রাশির মানুষ, আমার কেন হচ্ছে না? আপনার জন্মকুণ্ডলী আগে বিচার করুন। যারা বৃশ্চিক রাশি মানুষ রয়েছেন, আপনার যদি না ঘটে সেখানে অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখুন, বিশেষভাবে আপনাদের সেই সমস্যাগুলোর সমাধান হান্ড্রেড পারসেন্ট হবে। আসি বৃশ্চিক রাশি। আপনাদের রাশির অধিপতি মঙ্গল আপনার একাদশভাবে অবস্থান করছে এবং আপনার পঞ্চমভাবে শনি অবস্থান করছে এবং পঞ্চম লর্ড বৃহস্পতি আপনার অষ্টম গৃহে অবস্থান করছে। আমি বল বলবো এই মাসটা আপনাদের বেশ কিছু ক্ষেত্রে পেটের সমস্যা, হজমজনিত সমস্যা, স্টমাকের সমস্যা আপনাদেরকে কিছুটা ভোগাবে। অর্থাৎ আমি একটি কথা আপনাদেরকে বলি যে খাবারের দিকে, খাবার দাবারের দিকে অবশ্যই নজর রাখবেন। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের লিভারের সমস্যাটা বাড়বে, হজমজনিত সমস্যা আপনাদের বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে মোটা হয়ে যাওয়া বা আপনার চর্বি বেড়ে যাওয়া, মেদ বেড়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। অষ্টমভাবে বৃহস্পতি আপনাদেরকে কিন্তু ফ্যাটি করাবে, অর্থাৎ অবশ্যই এই দিকটা নিয়ন্ত্রণ রাখুন এবং স্টমাক রিলেটেড সমস্যাগুলো কিছুটা আপনাদেরকে কিন্তু ভোগাতে পারে। বৃশ্চিক রাশি আপনাদের এ মাসে কোনো সম্পত্তি বা কোনো প্রপার্টি কেনার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন বৃশ্চিক রাশির আমি বলবো শিক্ষার জায়গাটা দেখুন, পঞ্চমভাবে শনি অবস্থান করছে। শনি হচ্ছে কর্মকারক গ্রহ, অর্থাৎ আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে। আমি বলবো আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, নিশ্চিতরূপে আপনার শিক্ষাক্ষেত্রে ভালো আপনারা পাবেন এবং শিক্ষাক্ষেত্রে আপনাকে মনোনিবেশ করতে হবে, কারণ আপনার পঞ্চম লর্ড অষ্টমভাবে রয়েছে। যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। বা আপনি ধরুন ইঞ্জিনিয়ারিং লাইন বা আপনি টেকনিক্যাল ফিল্ডে বা আপনি ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন বা আপনি ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনাগুলো করছেন বা আপনি এম এ, বিএ বা বিএসসি বা বিকম বা কম্পিউটার সায়েন্স বা সিএ নিয়ে পড়াশোনা করছেন, আমি বলবো মোটের উপর দিয়ে কিন্তু আপনাদের ভালো যাবে, কিন্তু আপনাদের পড়াশোনার উপর প্রচণ্ড মনোনিবেশ করতে হবে এবং সেখানে কিন্তু আপনাদেরকে যথেষ্ট শ্রম দিতে হবে। এবং পাশাপাশি যারা চাইছেন যে কোনো শিক্ষাক্ষেত্রে পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে সুযোগ আসবে, বা আপনার কোনো যদি অ্যাডমিশন থাকে, এ মাসে কোনো আপনাদের অ্যাডমিশন রয়েছে বা আপনি কোনো কোচিংয়ে ভর্তি হবেন বা আপনার কোনো ফর্ম ফিল আপ রয়েছে, আমি বলবো এটা আপনাদের সতেরোই অগস্টের পরে যদি হয় এটা আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশির আপনার প্রেমের জায়গাটা কেমন রয়েছে? পঞ্চম ভাবে শনি, পঞ্চম লর্ড অষ্টম ভাবে, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে আমি খুব একটা ভালো বার্তা দিতে পারছি না। যদিও আপনার শুক্র, চন্দ্র, মঙ্গলকে দেখা দরকার রয়েছে, কিন্তু প্রেমের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আসবে। আপনার এই জায়গাটাতে কি হবে, ইগো, মানে আপনার যে অপোজিট রয়েছে তার ইগো, সেন্টিমেন্ট, একটু রাগ, জেদ, এগুলো কিন্তু বাড়বে। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে বেশ কিছু সমস্যাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে রিলেশন ক্রাইসিস হয়ে যাওয়া, রিলেশনের জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ না হওয়া, কথাবার্তা না থাকা, একটু চিড়চিড়া স্বভাবের হয়ে যাওয়া, আপনার অপোজিট চিড়চিড়ে স্বভাবের হয়ে যাওয়া, ছোটোখাটো ব্যাপারে মানে সেন্টিমেন্ট চলে আসা, ছোটোখাটো ব্যাপারে সেন্টিমেন্ট, কিছু কিছু ক্ষেত্রে জেদ চলে আসা। অর্থাৎ আমি বলবো প্রেমের ক্ষেত্রটা আপনাদের বেশ কিছু সমস্যা কিন্তু এই মাসে দেখা যাচ্ছে। তবে সন্তানের জায়গাটা আমি বলবো ভালো। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, সন্তান লাভের একটা সম্ভাবনা এবং সন্তানের কেরিয়ারের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। বিজনেস কেমন যাবে? দেখুন, আপনার সপ্তম পতি অষ্টম গৃহে অবস্থান করছে। দেখুন, মাসের শুরুটা অর্থাৎ মোটামুটি আপনার পনেরো ষোলো তারিখ পর্যন্ত বিজনেসে কিছুটা চাপ থাকবে। সতেরোই আগস্ট থেকে আমি বলবো বিজনেসটা অনেকটাই বেটার হবে এবং একুশে অগস্টের পর থেকে আমি বলবো বিজনেস ক্ষেত্রে যথেষ্ট আপনার প্রফিট হবে, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনার হবে, বিজনেস ক্ষেত্রে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনার হবে। অর্থাৎ সতেরোই আগস্ট এবং একুশে আগস্টের পর থেকে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, এই সময়টাতে আপনারা ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন। বিজনেস ক্ষেত্রে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, সেখানে কিন্তু বিশেষভাবে আপনারা লাভ পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি বলবো ব্যবসাটা যথেষ্ট ভালো কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। বৈবাহিক জীবন কেমন যাবে? দেখুন, সপ্তমপতি অষ্টমভাবে এবং নবমভাবে সেটা চলে যাবে। একুশে অগস্ট পর্যন্ত কিছুটা সমস্যা রয়েছে, হয়তো আপনার লাইফ পার্টনার সঙ্গে ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, একটা ছোটোখাটো কথা বা থেকে নিজের মধ্যে রাগারাগি ভুল বোঝাবুঝি হতে পারে, বা আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার স্বাস্থ্য নিয়ে, তার শরীর স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে, হেলথ ইস্যু কিন্তু হতে পারে। অর্থাৎ এই জায়গাটা আর্গুমেন্ট এবং হেলথ ইস্যুর জায়গা কিন্তু রয়েছে। তবে আমি বলবো একটু নিজেরা মানিয়ে চলুন, জানেন গ্রহ খারাপ রয়েছে, আপনারা মানিয়ে চলুন, দেখবেন অনেকটাই আপনাদের যে বৈবাহিক জীবন আপনাদের শুভ কিন্তু যাবে। কারণ সপ্তম অষ্টমে কানেকশান হয়েছে, কিছুটা সমস্যা দিবে, কিন্তু একুশে অগস্টের পর থেকে আমি আবারও বলবো বৈবাহিক জীবন আপনাদের মোটের উপর আমি কিন্তু ভালো কিন্তু দেখতে পাচ্ছি এবং হেলথটাও অনেকটাই বেটার কিন্তু হবে। এবার আসি আপনাদের ভাগ্য। দেখুন নবমভাবে আপনাদের বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে। আমি বলবো ভাগ্য আপনাদের অতি উত্তম কিন্তু রয়েছে, অর্থাৎ ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনি পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে এবং আপনাদের দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো অর্থ আপনি এ সময় পেতে পারেন, কোনো আপনাদের মনের ইচ্ছা পূরণ হতে পারে। আপনারা এই সময় কোনো মাঙ্গলিক ক্রিয়া করতে পারেন, কোনো শুভ কাজ করতে পারেন। অবশ্যই এই জায়গাটা আপনাদের রয়েছে, বুধাদিত্য রাজযোগ রয়েছে এবং ভাগ্যের দ্বারা আপনাদের বেশ কিছু ক্ষেত্রে অতি কঠিন থেকে কঠিনতম সমস্যাগুলো আপনাদের দূর কিন্তু হতে চলেছে। তবে মায়ের স্বাস্থ্যের জায়গাটা নিয়ে একটু চিন্তার ব্যাপার কিন্তু রয়েছে বৃশ্চিক রাশি। আপনি যদি মানুষ হন বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনার রাশির অধিপতি একাদশভাবে অবস্থান করছে। আমি বলবো আপনাদের সফলতা এ মাসে দেখা যাচ্ছে, লাভ আপনাদেরকে দিবে, ডিজায়ারগুলো আপনাদের ফুলফিলমেন্ট করবে, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ইনকামের স্টেবল ইনকাম আপনাদের হবে, স্টেবল ইনকামের জায়গাটা আপনার দেখা যাচ্ছে। এবং কর্মের জায়গাটা যদি আমি বলি, দেখুন আমি বলবো কর্মের জায়গাটা আপনাদের অতি উত্তম হতে চলেছে, অতি উত্তম হতে চলেছে। আপনাদের কর্মপতি কর্মভাবে অবস্থান করছে কেতুর সাথে, অর্থাৎ বল বৃদ্ধি হচ্ছে। অর্থাৎ এই সময় আপনাদের নতুন চাকরির সুযোগ আসবে, হয়তো কোনো অ্যাপয়েন্টমেন্ট আপনারা এই সময় পেতে পারেন। আপনি গভর্নমেন্ট সেক্টর বা প্রাইভেট সেক্টর যেখানে কাজ করুন না কেন সেখানে যথেষ্ট আপনারা লাভ এই সময় কিন্তু পাবেন কর্মক্ষেত্রে, এবং প্রমোশনের সম্ভাবনা রয়েছে। যারা ট্রান্সফার চাইছেন সেই সম্ভাবনাগুলো এই সময় দেখা যাচ্ছে। রবি আপনার কর্মভাবে অবস্থান করে কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে এবং আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে আপনার যথেষ্ট একটা ভালো সুসম্পর্ক বজায় হবে, বজায় থাকবে। এবং কর্মের জায়গাটা নিয়ে যাদের প্রচুর চিন্তা ছিল সেখানে চিন্তা কাটবে এবং সেখানে কিন্তু আপনি লিড করবেন। আমি বলছি আবারও, আপনি লিড করবেন। যারা টার্গেট রিলেটেড কাজগুলো করেন, আপনি যখন টার্গেট টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো করেন, এখানে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে সফলতা কিন্তু পারবেন। টার্গেট এই জায়গাগুলো আপনাদের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে বৃশ্চিক রাশি আমি বলবো, যেহেতু কর্মপতি কর্ম অবস্থান করছে, অর্থাৎ আপনি যেখানে কাজ করবেন সেখানে আপনার দক্ষতা, স্কিল্ড আপনার কিন্তু বাড়বে। যে যে স্থানে আপনি কাজ করেন করুন না কেন সেখানে আপনার স্কিল, দক্ষতা কিন্তু আপনাদের যথেষ্ট কিন্তু দেখা যাবে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় নিয়ে আসতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং আপনাদের মান সম্মান বৃদ্ধি, সম্মান বৃদ্ধি আপনাদের হবে, খ্যাতি আপনাদের বাড়বে, যশ আপনাদের বাড়বে, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এবং গভর্নমেন্ট থেকে কিছু কিছু সুযোগ আপনারা কিন্তু এই সময় কিন্তু পেতে চলেছেন। গভর্নমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কন্ট্রাক্টের সঙ্গে, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে যথেষ্ট লাভ আপনারা এই মাসে কিন্তু পেতে চলেছেন। ভাগ্যভাবে আপনার লাভপতি অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের দ্বারা আপনার লাভ এই সময় হবে, ধনলাভের জায়গা আপনাদের দেখা যাচ্ছে এবং অর্থপ্রাপ্তির একটা বড় সুযোগগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং আপনাদের আগামী ফিউচার কিন্তু যথেষ্ট ভালো দেখা কিন্তু যাচ্ছে। ডেলি ইনকাম আপনাদের যথেষ্ট ভালো হবে, ডেলি ইনকাম আপনাদের যথেষ্ট ভালো হবে। তবে পার্টনারশিপ যারা বিজনেস করছেন, আমি বলবো সেখানে কিছুটা সমস্যা আসতে পারে। অতিরিক্ত ট্রাস্ট আপনারা কাউকে করবেন না। পার্টনারশিপ বিজনেস থেকে আপনার কিছু কিছু ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। কী উপায় করবেন? আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সূর্য দেবতাকে জল নিবেদন করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ হান্ড্রেড পারসেন্ট পাবেন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের এই প্রিয় চ্যানেল আবারও বলি, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ধন্যবাদ।